আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমাদের MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আপনি যদি ঘা, কাটা, ফোড়া বা ত্বকের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণে ভুগে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমি কথা বলবো স্কয়ার ফার্মার তৈরি বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিক অয়েন্টমেন্ট Bactrocin বা mupirocin 2% নিয়ে। এটি কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করবেন, কোন পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, সবকিছু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, জেনে নিন এই ওষুধটি আপনার জন্য উপযোগী কিনা। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Bactrocin কি। Bactrocin হলো একটি অ্যান্টিবায়োটিক অয়েন্টমেন্ট যার মূল উপাদান mupirocin USP 2%। এটি বহুল ব্যবহৃত হয় ত্বকের ব্যাকটেরিয়াল সংক্রমণ, বিশেষ করে স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস ও স্ট্রেপ্টোকক্কাস পাইরোজেন্স এর বিরুদ্ধে। মূলত এটি বাহ্যিকভাবে বা টপিক্যালি ব্যবহৃত হয়। কাজের ধরন: মিউপিরোসিন কাজ করে ব্যাকটেরিয়ার আইসোলিউসিন ট্রান্সফার RNA synthesis বন্ধ করে। এর ফলে ব্যাকটেরিয়া প্রোটিন তৈরি করতে পারে না এবং ধীরে ধীরে মারা যায়। এটি ব্যাকটেরিয়াকে বৃদ্ধি থেকে বিরত রাখে এবং সংক্রমণ নিরাময়ে সাহায্য করে। কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায় বা ইন্ডিকেশনস: ইনফেক্টেড কাটাছেঁড়া, ফোড়া বা পুঁজযুক্ত ঘা, ইমপেটিগো একটি সংক্রামক ত্বকের রোগ, ইনফেক্টেড ডার্মাটাইটিস বা একজিমা, সেলুলাইটিস, নাকের ভেতরের MRSA career অবস্থা, ছোট বাচ্চাদের ত্বক সংক্রমণে ডাক্তারের পরামর্শে। ব্যবহারের নিয়ম: দিনে 2 থেকে 3 বার আক্রান্ত স্থানে পাতলা করে লাগাতে হবে। সাধারণত 5 থেকে 10 দিন পর্যন্ত ব্যবহার করা হয়। প্রয়োজনে গজ বা ব্যান্ডেজ দিয়ে ঢেকে রাখা যেতে পারে। চোখ, মুখ বা ভিতরের অংশে ব্যবহার নিষেধ, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। সতর্কতা: দীর্ঘ সময় ধরে ব্যবহার করা ঠিক নয়, এতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হতে পারে। চোখে লাগলে তাৎক্ষণিক পানি দিয়ে ধুয়ে ফেলুন। সেন্সিটিভ ত্বক বা অ্যালার্জি প্রবণ ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবহার সাবধানে করুন। কন্ট্রাইন্ডিকেশনস বা যারা ব্যবহার করতে পারবে না সে সম্পর্কে জানি চলুন। যদি মিউপিরোসিন বা এর উপাদানে অ্যালার্জি থাকে, ভাইরাল, ফাঙ্গাল বা অন্য প্রকার ইনফেকশনের ক্ষেত্রে, যদি ইনফেকশন সিস্টেমেটিক হয় তখন সিস্টেমেটিক অ্যান্টিবায়োটিক প্রয়োজন। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট: লাল ভাব বা জ্বালাপোড়া অনুভব, ত্বকে ফুসকুড়ি, চুলকানি বা চামড়ার পাতা ওঠা, খুব কম ক্ষেত্রে মাথা ঘোরা, বমি ভাব। যদি পার্শ্ব প্রতিক্রিয়া তীব্র হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। গর্ভকালীন ও স্তন্যদানকালীন ব্যবহার: গর্ভবতী বা স্তন্যদানরত মহিলাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। প্রাণী পরীক্ষায় ঝুঁকি না দেখা গেলেও মানুষের ক্ষেত্রে সম্পূর্ণ নিরাপদ প্রমাণ নেই। শিশুদের ক্ষেত্রে 2 মাসের উপরে শিশুদের ক্ষেত্রে প্রয়োগ নিরাপদ, তবে চিকিৎসকের পরামর্শ ব্যতীত ব্যবহার না করাই ভালো। ড্রাগ ইন্টারাকশন: মিউপিরোসিনের সঙ্গে অন্যান্য বাহ্যিক অয়েন্টমেন্ট মিশিয়ে ব্যবহার করা উচিত নয়। যেসব ওষুধে পলিইথাইলিন গ্লাইকল রয়েছে তা একসঙ্গে ব্যবহার না করাই ভালো। ওভারডোজ ও অতিরিক্ত ব্যবহার: অতিরিক্ত প্রয়োগ করলে ত্বকের জ্বালাপোড়া বা সংবেদনশীলতা বেড়ে যেতে পারে। মুখে খেয়ে ফেললে বা চোখে গেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সংরক্ষণ ও প্যাকেজিং: 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। Bactrocin পাওয়া যায় 10 গ্রাম টিউব আকারে, স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড দ্বারা প্রস্তুত। বিশেষ উপকারিতা: সরাসরি সংক্রমণের জায়গায় কাজ করে, দ্রুত আরাম দেয়, ব্যবহারে সহজ, প্রেসক্রিপশন থাকলে সহজলভ্য। সতর্কতা: এই ওষুধটি শুধুমাত্র চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহারযোগ্য। এটি কোনো ভাইরাল ইনফেকশনের জন্য কার্যকর নয়। নিজে নিজে অনেক দিন ব্যবহার করলে সমস্যা তৈরি হতে পারে। আজকে আমরা বিস্তারিত জানলাম Bactrocin অয়েন্টমেন্ট সম্পর্কে। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। তবে মনে রাখবেন, এটি একটি প্রেসক্রিপশন ওষুধ এবং চিকিৎসকের পরামর্শ ব্যতীত ব্যবহার একেবারেই উচিত নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও একটি ওষুধ রিভিউ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।